আজকে মনে করেন যে ছোট মরিচে ঝাল বেশি ভাই, ঠিক আছে? যেই বাইক নিয়ে আসছি এটা মডেলটা হলো কিউডি উনিশশো মডেল অথবা আরটি মডেল, ঠিক আছে? এখানে কিন্তু একদম লেখা থাকবে, কালারটা থাকবে অরিজিনাল ডোকো পেন্টিং কালার, আর চাকাটা থাকবে একদম অরিজিনাল রাবারের চাকা। ঘরে বাইরে টাইলসের ফ্লোরে যে কোনো জায়গায় ইচ্ছা চালাতে পারবেন, সম্পূর্ণ হাতে পিকআপ সিস্টেম। এইটা মনে করেন যে আপনার বাসায় চঞ্চল প্রকৃতির বাচ্চা আছে, এক থেকে নয় বছর বাচ্চা আছে, ছোট বাচ্চা দুজন, বড় বাচ্চা দুজন আছে, তাদের জন্য এই বাইকটা ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। এখানে সাপোর্টিং চাকা আছে, খুলে ফেলতে পারবেন। আর এটা ওয়েট নিতে পারবে আপনার সর্বোচ্চ সর্বোচ্চ আপনার একদম একশো দশ কেজি পর্যন্ত। আমি যদি নিজে বসে চালাই, এটা স্পিডটা দেখবেন ভাই কতটা চমৎকার চমৎকার স্পিড, পিছনে এবং সামনে দোনো দিকে যাবে। আর স্পিডটা দেখেন, আমার নিয়ে এতটা স্মুথলি চলতেছে, বাচ্চা বসলে আরো আরামসে চলতে পারবে, ঠিক আছে? আর এইটার কিন্তু কালার থাকবে আপনার দুইটা কালার, লাল কালার নীল কালার থাকবে। আর সামনে কিন্তু দেখেন চমৎকার লাইটিং থাকবে, আর এখানেও কিন্তু স্ট্রিপ লাইট দেওয়া আছে। আর এটার মডেল নামটা আমরা বলে দিই, এই দেখেন এখানে লেখা আছে কিউডি উনিশশো এস। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় নিতে পারবেন, ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইসিংটা থাকবে আজকে একদম পানির দাম। এটা আমরা মার্কেটে বিক্রি করি আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা, যারা এই ভিডিও দেখে নিবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। আর এটাতে এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি এবং সাথে হেলমেট সানগ্লাস সম্পূর্ণ ফ্রি থাকছে। অর্ডার করতে স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।